দেখেন, এতক্ষণ আমরা ট্রাফিকের জন্য ওয়েট করছিলাম, সিগন্যাল যখন ছেড়ে দিল আমরা এখন রাস্তা পার হচ্ছি। তো এখানকার সব কিছুই সুন্দর নিয়ম মাফিক হয়। তো আপনি রাস্তা পার হবেন, আপনাকে দেখে গাড়ি দাঁড়ায় যাবে। যেখানে সিগন্যাল নেই সেখানে এরকম হয়। নর্মালি এখানে ট্রাফিক সিগন্যালটা এআই ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এতই অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করা হয়েছে এখানে যে অনিয়ম করার কোনো সুযোগ নেই। মাঝে মাঝে আফসোস হয় যে আমাদের দেশ বাংলাদেশটা কেন এরকম না, কিসের অভাব বাংলাদেশে? শুধুমাত্র একটু সততা এবং একটু এফোর্ট, যে জিনিসগুলোই আমাদের মধ্যে নাই। এটা হচ্ছে, দেখেন কত সুন্দর, হ্যাঁ, এদেরকে এভাবে খেতে দেওয়া হয়। The beautiful things. এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুর্জ, মনে হয় এটার নাম বুর্জ আল রশিদ, আমার এক্স্যাক্ট নামটা খেয়াল নাই। পাশাপাশি দুইটা, এটা হচ্ছে 100 স্টোরিড বিল্ডিং, এটা হচ্ছে 65 স্টোরিড বিল্ডিং। এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটা হচ্ছে বুর্জ আল রশিদ। আর এটা হচ্ছে একটা হাইপার মার্কেট, এটা হচ্ছে একটা হাইপার মার্কেট। দেখেন কোথাও কোনো প্রকারের ফুটপাতে স্টল নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এখন মার্কেটের মধ্যে ঢুকছি। এটাকে হাইপার মার্কেট বলা হয়, লুলু হাইপার মার্কেট।
দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন। নর্মালি বাংলাদেশে দেখে থাকি যে শপিং কমপ্লেক্সগুলোতে ভিতরে অনেক নোংরা এবং যেখানে সেখানে চিপসের প্যাকেট, খাবারের প্যাকেট এটা ওটা ফেলে রাখে। এখানে সম্পূর্ণই ভিন্ন। এসব মার্কেট এবং শপিং মল, হাইপার মার্কেটগুলা এত ডিসিপ্লিন মেনটেন করা হয় এখানে। এর একটাই কারণ হচ্ছে তারা চায় দেশকে সুন্দর রাখতে এবং বহির্বিশ্বে এটাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে। এই জন্যই মোর দ্যান 200 কান্ট্রির আপনার ভিজিটর্স এখানে আসে এবং এই দেশকে অন্যান্য তাদের নিজের দেশে প্রেজেন্ট করে যে এই সিটিটা এত সুন্দর। তো দেখেন আপনারা নিজেরাই দেখেন রাস্তাঘাট কি ক্লিন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমার এইখানকার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন যে আমরা রাস্তা পার হচ্ছি, গাড়িটা আমাদেরকে সুযোগ করে দিল রাস্তা পার হওয়ার জন্য। এবং এই যে ক্রসিং আমি যে যাচ্ছি, এখানে পা দেওয়ার সাথে সাথেই গাড়িগুলো থেমে যাবে। এর একটাই কারণ হচ্ছে তাদের উপরে ফাইন চার্জ হয়ে যাবে যদি এটা না করে। এটাই হচ্ছে এখানকার মজা। এই যে শপিং কমপ্লেক্স, বিভিন্ন বিল্ডিংয়ের সামনে যে গাড়ি পার্কিংগুলো দেখছেন, এখানে কিছু হয় পেইড পার্কিং, কিছু আনপেইড পার্কিং। যেগুলো আনপেইড নর্মালি সেখানে 3 আওয়ার্সের জন্য গাড়ি রাখা যায়। 3 আওয়ার্স পর গাড়ি বের করে আবার একটু ঘুরে আবার ওইখানে রাখা যাবে। এই এরকমের সিস্টেম। তো এখানকার যে এই যে গাড়িগুলো এখানে রাখা হয়েছে এগুলো পেইড পার্কিং। এটার অনলাইনের ব্যবস্থা আছে, আপনি এখানে গাড়ি রাখবেন, রাখার পর এখানে একটা মেশিন আছে এটিএম বুথের মতো, ওর মধ্যে কয়েন ইনপুট করতে হয়, আপনি কত ঘন্টা রাখবেন অপশন আসে এবং সেই অনুযায়ী আপনাকে কয়েন ইনপুট করতে হবে মেশিনের মধ্যে। দেন একটা রিসিপ্ট আসবে, ওই রিসিপ্ট আপনার গাড়ির সামনে ড্যাশবোর্ডের উপরে রেখে দিতে হবে। তারপর যদি কখনো পুলিশ চেক করতে আসে ওই রিসিপ্টটা দেখতে পেয়ে চলে যাবে, আর রিসিপ্ট না দেখলে আপনাকে ফাইন চার্জ করে দিবে। এখানে যত্রতত্র গাড়ি প্লেস করার সুযোগ নাই, একটা নির্দিষ্ট স্টপেজ আছে, সেখানে আপনাকে যদি বাস চলাফেরা করেন সেখানে নামিয়ে দিবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।